আমরা জানি 10ই নভেম্বর 12ই রবিউল আউয়াল যেদিন গিয়েছে রসুলের আগমনের দিন, বিদায়ের দিন, এই দিন ভারতের সুপ্রিম কোর্ট, আমার ভাইয়েরা, ভারতের সুপ্রিম কোর্ট বাবরি মসজিদের যে বিচার কার্য চলতেছিল, ওই বিচার কার্যের রায় সেদিন প্রকাশ করেছেন বিচারপতি। আমি বলতে চাই, বিচার কার্যের রায় প্রকাশ করে তিনি জানালেন, ভারতের বাবরি মসজিদের স্থানে হবে রাম মন্দির এবং মুসলমানদের জন্য অন্যত্র 5 একর জায়গা দেওয়া হবে, সেখানে হবে বাবরি মসজিদ। আমি পরিষ্কার করে বলতে চাই, মুসলমানদের বাবরি মসজিদের জায়গায়, আল্লাহর ঘর মসজিদের জায়গায় রাম মন্দির বাম মন্দির তৈরি হতে পারে না। এটা ঘৃণার সাথে গোটা বিশ্বের মুসলমানরা প্রত্যাখ্যান করে আমরা তীব্র প্রতিবাদ করছি। জোরে বলেন কথা ঠিক কিনা? যে মুসলমানদের হৃদয়ের স্পন্দ হলো আল্লাহর ঘর মসজিদগুলি, জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যেখানে বাইতুল্লাহ শরীফ এখন আছে আল্লাহর ঘর, ওই সোজাই উপরে সপ্তম আসমানের উপরে আল্লাহ সুবহানাহু তাআলা বাইতুল মামুর নামে একটি মসজিদ নির্মাণ করেছেন, যেটা ফেরেশতারা প্রতিটি মুহূর্তে লক্ষ লক্ষ ফেরেশতা তাওয়াফ করে, একটা সেকেন্ডও সেখানে অবসর থাকে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওই সোজায় জমিনে রেখেছেন আল্লাহ সুবহানাহু তাআলা তার ঘর বাইতুল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই বাইতুল্লাহর অংশ বিশেষ হলো গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য মসজিদ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। বলুন আল্লাহু আকবার। মসজিদগুলি একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। জোরে বলেন কথা ঠিক কিনা? সেই মসজিদ সম্মানিত ভাইয়েরা, আমি পরিষ্কার করে একটি কথা বলতে চাই, ওই বাবরি মসজিদের রায়টা দিতে গিয়ে কোনো প্রমাণ, তথ্য, উপযুক্তির ব্যবহার করা হলো না। অনুমানের উপর, বিশ্বাসের উপর, ধারণার উপর, যেখানে রাম মন্দির ছিল এই ধারণার উপর বিশ্বাস করে সেটিকে জায়গা রাম মন্দির করার জন্য ঘোষণা করা হলো। আমার ভাইয়ের, আমি একটা কথা আপনাদেরকে পরিষ্কার করে আবারও জানিয়ে দিতে চাই, রাম মন্দির যদি সেখানে তৈরি হয় বাবরি মসজিদের ইট ভেঙ্গে, তাহলে রাম মন্দির তৈরি করা হবে। বাবরি মসজিদ যখন ভাঙ্গানো হবে, আপনার ইতিহাস খুঁজে দেখুন, এই বাবরি মসজিদ তৈরি হয়েছে 1528 সালে। সেই এত পুরাতন একটি মসজিদ, এটি পর্যায়ক্রমে সংস্কার হয়েছে সম্রাট আকবরের সময়, মোগল সম্রাটের সময় হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এটি মুসলমানদের হৃদয়ের স্পন্দ। বাবরি মসজিদের এক একটা ইট যখন খোলা হবে, মুসলমানদের হৃদয়ের জন্য একটি করে খণ্ড খুলে ফেলা হবে। সুতরাং আমি তীব্র প্রতিবাদ করে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একটি কথা বলেছি, আমরা মুসলমানরা দুর্বল, আমাদের শক্তি নেই, আমরা সংখ্যালঘু ওখানকার জন্য। তারপর পরিষ্কার করে বলে দিতে চাই, গায়ের জোরে আজকে সাম্প্রতিক দাঙ্গা তৈরি করার লক্ষ্যে আজকের সেখানে রায় পোষণ করা হয়েছে। এক প্রমোশনযুক্ত একটি রায় দেওয়া হয়েছে। আমি পরিষ্কার করে বলতে চাই, যদি এই রায়কে প্রত্যাখ্যান করা না হয়, রাম মন্দির যদি বাবরি মসজিদের স্থানে তৈরি করা হয়, আমার ভাইয়েরা, তামাম বিশ্বের মুসলমানদের হৃদয়ে আঘাত আনবে। পাশাপাশি পরিষ্কার করে বলতে চাই, এই মুসলমানরা যদি কোনোদিন সফলতা অবলম্বন করে, ভারত যদি কখনো ভেঙ্গে খান খান হয়ে যায়, বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করা হলে মুসলমানেরা একদিন টুডে টু আনবো, আজ হোক কাল হোক, ওই রাম মন্দির ভেঙ্গে বাবরি মসজিদ আবার নির্মাণ করবে ইনশাআল্লাহ। ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমি বলবো, ভারত সরকার মোদী এই রায়টা সংখ্যালঘু আপনাদের দলের লোকদেরকে দেওয়া ঠিক হয়নি, আমাদের উপর এটি প্রমোশন করা হয়েছে, ঠিক কিনা? ভাইরা আমার, বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজ আমাদের ঈমান কোথায়, কোন অবস্থায় আমরা আছি। যেদিন রায়টা দেওয়া হলো সেই রায়ের দিনটাও ছিল 12 রবিউল আউয়াল, দুঃখজনক একটি দিনেই এই রায়টি দেওয়া হয়েছে। আমরা শুকর গুজার করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে, যে মহান মনিব আমাদেরকে কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। এমন একটি মাসে যেটা প্রধান অতিথি একটু আলোচনা করলেন, যে মাসটি হলো রবিউল আউয়াল, আমার রাসূলের আগমনের মাস। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। শুধুই আগমন না, বরং এই মাসটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায়ের মাস। 12ই রবিউল তিনি দুনিয়ার জমিনে আগমন করেছেন এবং 12ই রবিউলেই তিনি সোমবারেই আবার দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। বিদায়ের দিনটাও ছিল সেই দিন। এই জন্য আমি অনেক সময় বলে ফেলি, আজকে জলসে ঈদে মিলাদুন নবী নামে যে সমস্ত ভাইরা তোমরা স্লোগান দাও, রাস্তাঘাটে মিছিল করো রসুলের আগমনের সুসংবাদ দিয়ে, আমরা বলি আমরাও তো রসুলের আগমনের সুসংবাদে আমরাও খুশি। আগমনটার খুশি শুধু একদিনের জন্য নয়, পৃথিবীতে যতদিন এই সৃষ্টি থাকবে ততদিন সকল সৃষ্টি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি ক্ষণে ক্ষণে আমরা খুশি। তোমাদের মতো একদিনের খুশি আমরা নই। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। এই জন্য আমি বলবো, আমরা রসুলের আগমনে তামাম পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে সৃষ্টি, সকল সৃষ্টি আল্লাহ রসুলের আগমনে খুশি। জোরে বলেন ঠিক কিনা? সেই আগমনের মাস এবং বিদায়ের মাস এটা। আজকে তোমরা জুলসে ঈদে মিলাদুন নবী নামে স্লোগান দিচ্ছ, রাস্তাঘাটে মিছিল করতেছো, অনেক কিছু করতেছো। তোমাদের একটু জানার দরকার, এই দিনে রসুল বিদায় হয়েছেন, তাহলে দিনটা তো শোকেরও দিন হওয়ার কথা, ঠিক কিনা?
এটা তো সহিহ হাদিস, কোন প্রকার এটাকে ভাইলেট করার উপায় নাই, যে এটাকে অ্যাভয়েড করার কোনো উপায় নেই যে রাসূল এই দিনে যাননি। তিনি এই দিনে 12 রবিউল আউয়ালে এসেছেন, 12 রবিউল আউয়ালেই তিনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। তা বিদায়ের দিন এত উল্লাস হয় কি করে আমি তো জানি না, ঠিক কিনা বলেন? আর রসুলের প্রেম ভালোবাসা যদি থাকে তাহলে রসুল প্রত্যেক সোমবারের দিন তিনি রোজা রেখেছেন, সোমবারে আগমন করার কারণে এদিনও রোজা রেখেছেন এবং বৃহস্পতিবার দিনেও তিনি রোজা রাখতেন। এটি নফল রোজা, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে সেই রোজাটাও রাখতে পারেন, ঠিক কিনা বলেন? তো যা হোক, ওগুলি বিতর্কিত আলোচনা, তারপরে সেদিকে যাব না। বলবো এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, ঠিক কিনা বলেন? কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় সম্মানিত ভাইয়েরা, 12 রবিউল আউয়াল ছিল, সেদিন ছিল ইংরেজি মাসের 10 তারিখ, অর্থাৎ 10ই মহরম, 10ই নভেম্বর ছিল 12 রবিউল আউয়াল, ঠিক কিনা বলেন? তারিখ গনে দেখেন, যেদিন 12 রবিউল আউয়াল গেছে সেদিন ছিল ইংরেজি মাসের কয় তারিখ? 10 তারিখ। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে একটি কথা বলতে হয়।